কোরবানি ঈদের ছুটি শেষ, তাই কর্মস্থলে যোগ দিতে রাজধানীতে ফিরছেন সরকারি বেসরকারি চাকরিজীবী ও কর্মজীবী সহ অনেকেই। আবার আজও ঢাকা ছাড়ছেন কেউ কেউ, কেউ যাচ্ছেন গ্রামের বাড়িতে, কেউ বা আত্মীয়ের বাড়ি। সব মিলিয়ে রয়ে গেছে ঈদের রেশ, বলছেন রেলপথের যাত্রীরা।
গাজীপুর থেকে আসছি, নারায়ণগঞ্জে বেড়াইতে যাবো আর কি। খুব বেশি সময় লাগে নাই, আমি কালীগঞ্জ থেকে উঠছি, মনে করেন 1 ঘন্টার মতো লাগছে, ঘন্টা সোয়া ঘন্টা এমন লাগছে আর কি।
ঈদের রেশ এখনো রয়ে গেছে, আমরা এখনো বেড়াবো। চট্টগ্রাম থেকে ঢাকায় আসছি, এখন ঢাকা থেকে আমি যাব নাটোর।
আমি যাইতে আছি টাঙ্গাইল, এক আত্মীয়র বাড়ি।
আমরা ঢাকা থাকি, এখন ঈদে বেড়াতে শ্বশুরবাড়ি যাচ্ছি।
ঈদের পরে যাওয়া নিরাপদ, আমার জন্য এটাই ভালো। ছোট বাবু আছে তো, তার জন্য।
যাত্রাপথে সামান্য বিলম্ব কিংবা যান্ত্রিক ত্রুটি ছাড়া এবারে রেলযাত্রায় বড় ধরনের কোনো শিডিউল বিপর্যয় হয়নি বলছেন সংশ্লিষ্টরা।
আমার ট্রেনের শিডিউল ছিল 6টা 45-এ, তো 6টা 45-এ ট্রেন আসছে আপনার 7টা 45-এ, 1 ঘন্টা লেট করে আসছে। কারণটা এখনো ফাইন্ড আউট করতে পারি নাই।
নীলসাগর আপনার ওই 7টা 5-এ ঢাকা স্টেশনে এসেছিল। এরপর যান্ত্রিক ত্রুটির কারণে সেটা মেরামত করে 8টা 50-এ আমরা আবার ওই চিলহাটের উদ্দেশ্যে চালিয়ে দিই। আপাতত সব ট্রেন সমন্বয়বর্তিতা অনুযায়ী চলাচল করছে, কোনো বিঘ্নতা নাই। যাত্রী সাধারণ স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করছে।
এদিকে ঈদের ছুটি শেষে সড়ক পথেও ফিরতে শুরু করেছেন কর্মজীবী মানুষরা। যানজট না থাকায় ফিরতি যাত্রা স্বস্তির বলছেন যাত্রীরা, তবে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ তাদের।
ঈদের ছুটিতে মানে ঘুরে বেড়াচ্ছি, যশোর থেকে ঢাকায় বেড়াতে আসছে, ভাড়া বেশি রাখছে। আগে 650 নিত, এখন ঈদের জন্য 800।
আলহামদুলিল্লাহ ভালো আছে। রাস্তা আমার জাম ছিল না আজকে, রাস্তা ফুল ক্লিয়ার ছিল।
আমি আমার মারে দেখতে যাচ্ছি কুমিল্লা, এর বাসে আসলাম, অত ভিড় ভাট্টা নেই, খুবই ভালোভাবে আসতে পারলাম।
এদিকে সদরঘাট লঞ্চ টার্মিনালে গিয়ে দেখা যায় দেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন নৌ রুটে করে ঢাকায় ফিরছেন যাত্রীরা। ঢাকা নদীবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী 2 দিন পর্যায়ক্রমে ঢাকায় ফেরা মানুষের সংখ্যা বাড়বে। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।